আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আপনাদেরকে বলছি, রোজার মধ্যে যদি আপনাদের গ্যাস হয় তাহলে সেই রোজা আপনি কিভাবে রাখবেন, কোন নিয়মে রাখবেন, আসুন আমরা সমস্ত সেহরিতে ইফতারে কি কি খাবেন, কি কি খেলে আপনার গ্যাস হবে না বা কোনো ধরনের সমস্যা হবে না, সেই ব্যাপারে কিছু জেনে নেই ইনশাআল্লাহ। তো প্রথমত কথা হচ্ছে, আপনি ইফতারে কি খাচ্ছেন সেটা হচ্ছে দেখার মেন বিষয়। আপনি যদি ইফতারে বাজাপুরি খান, আপনি যদি ইফতারে তৈলাক্ত জিনিস খান, তাহলে তো আপনার গ্যাস হবেই, গ্যাস আপনি পেটেই দিয়েছেন। এজন্য ইফতারে আপনি কি করবেন, চিয়া সিড, ভিনেগার এবং ইউসুফ বুলের ভুসি আপনি ভিজিয়ে খাবেন, পারলে মেথি পানি খাবেন, এক নম্বর। দুই নম্বর হচ্ছে ছোলা, কাঁচা ছোলা, এগুলা সিদ্ধ করে ভিজিয়ে রাখবেন, ভিজিয়ে রেখে আপনি সিদ্ধ করে এগুলা খাবেন। পাশাপাশি অল্প মশলা দিয়ে আপনি হালকা একটু ভেজে নিতেও পারেন, এতে কোনো সমস্যা নেই, এটা খাবেন। এরপরে আপনি কলা খাবেন, দুইটা কলা খাবেন, খেজুর খাবেন, বাস ইফতার হয়ে গেল। এরপর রাতে আপনি খেলেন হালকা, খাওয়ার পরে আপনি ঘুমিয়ে গেলেন। তো চেষ্টা করবেন তারাবির আগে খাওয়ার জন্য। আপনি রাতের খাবার তারাবির আগে খাবেন, তাহলে আপনার কোনো সমস্যা হবে না। তারাবি থেকে এসে যদি আপনি খেয়ে ডাইরেক্ট বিছানায় চলে যান, ঘুমাতে চলে যান, তাহলে আপনার নিশ্চয়ই অবশ্যই সমস্যা হবে। কেননা আপনার স্টমাকের মধ্যে সেটা কাজ করতে, সেটা আপনার হজম করতে একটু সময় লাগে। যেহেতু আপনার হাত পা বন্ধ থাকবে, হাত পা বন্ধ থাকলে বা ঘুমিয়ে থাকলে স্টমাকের এনার্জিবিলিটি যে বিষয়গুলা, সিস্টেমগুলা গ্রহণ করে সেটা বন্ধ থাকে। এজন্য আপনি যখন সজাগ থাকবেন, হাত পা যখন নড়বে তখন সেগুলা কাজ করে। এজন্য চেষ্টা করবেন তারাবির আগে খাওয়ার জন্য, অল্প খাবেন, তারাবি থেকে এসে পানি খেয়ে আবার শুয়ে গেলেন, তাহলেই হয়ে যাবে। অনেকেই আছে তারাবির থেকে এসে পেট ভরে ভাত খায়, ভাত খাওয়ার পরে সাথে সাথে শুয়ে যায়। এটা রোজার মধ্যে আরও ওজন আরও অনেক বাড়িয়ে দেয়, এটা দেহের জন্য বহু ক্ষতিকারক এবং বেদনাদায়ক। এজন্য আমরা এই সমস্ত খাবার থেকে আমরা বিরত থাকব, অল্প খাবো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অল্প খেয়েছেন, পেটের 3 ভাগের 1 ভাগ খাবো, বাকি 2 ভাগ আমরা খালি রাখবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলের রোজাকে কবুল করুন সেই প্রত্যাশা করে আজকের মতো এ পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।